একদম পানির দামে মাত্র 55,000 টাকা লোক আজকে গরু দেবো দর্শক ভাই।
মাত্র 55,000 টাকার প্যাকেজ,
হ্যাঁ প্যাকেজ, আর একদম হাই কোয়ালিটি গরু দেবো ভাই।
মাত্র 55,000 সারা বাংলা ডেলিভারি দিতে পারবেন,
সারা বাংলাদেশ ডেলিভারি, একটি টাকাও লাগবে না।
এক পয়সা লাগবে না,
না না, কোনো বায়না, কোনো গাড়ি ভাড়া বাবদ কিচ্ছু লাগবে না ভাই, খালি অর্ডার করবে।
বায়নাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়াও দেওয়া লাগবে না।
না না, খালি অর্ডার।
শুধুমাত্র অর্ডার দেবে যে আমার গরু পছন্দ হয়েছে নিয়ে আসেন, তাদের বাসায় ঘরে বাড়িতে টাকা নিয়ে আসবেন।
জি জি, বাসায় যাওয়ার পরে গাড়ি ভাড়া দিবে, আমার গরুর টাকা দিবে।
জি, সারা Bangladesh cash on delivery, শুধুমাত্র অনলাইনে দেখে পছন্দ হলেই হবে।
Sara Bangladesh cash on delivery থাকে। জি, খালি পছন্দ হবে ভাই, গরু আমার পছন্দ হয়ে গেছে, গরু পাঠাই দেন।
জি,
গাড়ি ভাড়া বাড়ি যাওয়ার পর গাড়ি ভাড়া দিবে এবং গরুর টাকা দিবে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো 10 পিস ভাই।
তো চলেন যে গরুগুলো কালেকশন করছেন দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুবই হাই কোয়ালিটির।
বয়স কেমন আছে?
এটা বয়স আনুমানিক 6 মাসের মতন হবে।
6 মাস প্লাস মাইনাস।
জি জি জি, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। জি, একদম খাওয়া দাওয়া ঠিক আছে।
দর্শক দেখেন।
দর্শক সরজমিনে প্রমাণ, সরজমিনে দেখাই দিই আমরা, খাওয়া দাওয়া ঠিক আছে।
জি
যে দর্শক নিয়ে যায় তো দুধ ছাড়া লালন পালন করতে পারবে এগুলা, দুধ ছাড়া বাচ্চা।
অবশ্যই অবশ্যই ভাই, একদম দুধ ছাড়া বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া অনেক সুন্দর আছে, পিনটা অনেক সুন্দর আছে।
একদম মানে পিন একে কাকা বলে, মানে জাত কাকে বলে দর্শক ভাই দেখুক আজকে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত চিনার উপরগুলো বলে দিন।
জি, হলস্টাইন ফ্রিজিয়ানের জাতের এটা বৈশিষ্ট্য দেখতে হবে ভাই।
জি জি
সাদা পাকড়া, ঠিক আছে, কানগুলো ছোট, মাথাটা ছোট হওয়া লাগবে, দাঁড়ের শেপটা ছাট হওয়া লাগবে ভাই, একই লেভেল হওয়া লাগবে।
জি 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 জি, একই লেভেল হওয়া লাগবে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
সবচেয়ে বড় কথা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম একদম পানির দামে ভাই, মাত্র 55,000 টাকা করে লট থাকবে, 5টার লট,
পানির দাম। এটা হচ্ছে 5টার প্যাকেজের 1 নাম্বার।
এক নম্বর।
সিঙ্গেল নিলে
সিঙ্গেলের ভাই দামে একটু ভিন্নতা আসবে। আমি যাচ্ছি যে কোনো মানে নতুন খামার হোক বা পুরাতন খামারে হোক, 5টা নিলে পরে সেও লাভবান হবে, আমার 10 টাকা লাভ কম হবে, কিন্তু এক জায়গায় নিলে ভালো হবে।
জি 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 জি,
আমি চাই যে এক জায়গায় দেবো।
চারটা নিবি, চার জায়গায় আছে।
জি, 4 জায়গায় আছে ভাই।
দর্শক আপনার খামারে সরাসরি আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি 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 জি
মার্শাল, এটা হচ্ছে 55,000 টাকার প্যাকেজের 1 নাম্বার।
জি, 5টা।
এই প্যাকেজ থাকে 5টা। তো 1 নাম্বার সাইড করেন, 2 নাম্বার দর্শক দেখে আমরা।
জি দেখেন।
পরবর্তী যেটা নিয়ে আসছেন 5টার প্যাকেজের 2 নাম্বার, এটা কি জাতের গরু?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা আবার 6 মাস প্লাস মাইনাস হবে ভাই।
বয়স কেমন আছে এটার? 6 মাস প্লাস মাইনাস।
জি জি, একদম পরিপূর্ণ।
এটাও খাওয়া দাওয়া সুস্থ সবল,
দর্শক ভাই দেখাও ভাই, ঠিক আছে, সরজমিনে প্রমাণ।
সরজমিনে প্রমাণ। তারপর যে দর্শক নেবে তাদের বাসায় যায় খাওয়া দাওয়া দেখে তারপর টাকা দেবে।
জি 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 জি
অনেক সুন্দর একটি বাচ্চা, তাদের খামার উপযোগী বাচ্চা।
জি, একদম মাজা ভারী মাজার বাচ্চা ভাই, মানে বলে প্রশংসা করবো না, ঠিক আছে দর্শক ভাই দেখে।
জি, মাদার দর্শক দেখাই আমরা, কারণ আপনার জিনিস তো আপনার কাছে অবশ্যই ভালো।
জি জি জি, তারপর যাচাই বাছাই করে নেবে ভাই দেখার পরে।
জি, এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা।
জি দেখাও, নিপুল দেখাও, ন্যাসটা দেখাও।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে।
জি জি জি
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে, সরাসরি খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি,
মাশাআল্লাহ, এটা দাম কি সেম থাকবে?
একদম সেম, 5টা পাঁচটার দাম সেম থাকবে ভাই, মাত্র 55,000 টাকা ভাই।
জি, দামটা একবার আমার দর্শক বলে দিন। 55,000 টাকার প্যাকেজের 2 নাম্বার, দুই সাইড করে দেন, 3 নাম্বার দর্শক দেখে আমরা।
দুই নম্বর বাচ্চা এটা। জি দেখেন।
55 প্যাকেজের 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটার সময় একটু আমার দর্শক বলে দিন।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুবই একটা মানসম্মত বাচ্চা ভাই।
বয়স কেমন আছে?
এটা বয়স 6 মাস প্লাস মাইনাস হবে।
6 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
জি, তারপর তো অফার থাকবে, দর্শক বাসায় নিয়ে যাবে দেখে নিবে।
জি জি অবশ্যই, এটা থাকবেই।
জি জি, গলা ঝুল কম্বল নাই, কোনো নাভি কম্বল নাই, ঠিক আছে।
মাজারা দর্শক দেখা দিই আমার দর্শকের।
জি দেখা দর্শক ভাইদের
জি মাজার অনেক সুন্দর, একই লেভেল আছে।
একই লেভেল, মানে কি ভারী মাঝের বাচ্চা।
নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা।
একটা গাভী গরুর মানে হইতে যে বৈশিষ্ট্য এর মধ্যে আছে ভাই, চার জায়গায় আছে।
জি জি জি, চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর আমরা শুধুমাত্র প্রচারের সাথে দেখাচ্ছি যে দর্শক নেবে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি জি, সরাসরি এসে থেকে কিন্তু আরো ভালো ভাই।
জি জি, আমরা বলি সরাসরি এসে দেখলে সবচেয়ে ভালো হয়। প্যাকেজ আমরা বলে দিন আমার দর্শকের
এটা 55,000 টাকা, ঠিক আছে। নাম্বার 3 নাম্বার, এটা
50 প্যাকেজের 55,000 টাকার প্যাকেজ 3 নাম্বার।
3 নাম্বার।
তো 3 সাইড করে দেন, 4 নাম্বার দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
55,000 টাকার প্যাকেজের 4 নাম্বার পরবর্তী আসছে, এটা কালোর মধ্যে আসছে।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান বৈশিষ্ট্যগুলো দর্শক দেখাই দিয়েন।
বৈশিষ্ট্য আসলে কি, গরুর যে কান মাথা, ঠিক আছে, আর দাঁড়াটা মানে শার্ট থাকা লাগবে, ঠিক আছে।
জি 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 জি
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। আসলে কালো হলেই যে ফ্রিজিয়ান না, এটার মানে নেই, ঠিক আছে, সাদা হতে পারে, ঠিক আছে।
জি জি, হলস্টাইন কালো হতে পারে, সাদা হতে পারে, কিন্তু জাতমান বৈশিষ্ট্যগুলো হচ্ছে মেন।
জি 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 দেখেন,
মাজার দর্শক দেখাই, এবং প্রত্যেকটা বাচ্চা খানা দানা ঠিক আছে।
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
এটা নিপিল আমার দর্শক দেখা দিন।
দেখ খুবই চারটা নিপুল চার জায়গায় খুবই সুন্দর ভাই।
জি, বড় বড় নিপিল আছে।
জি
এগুলো ফার্স্ট ল্যাকটোশনে কেমন দুধ আসতে পারে?
এটা ভাই আসলে আমি তো প্রত্যেক প্রতিবেদনে বলি যে গল্প না, এটা প্রথমে আপনি 15-16 আশাবাদী করবেন সর্বোচ্চ গেলে।
জি জি জি, সর্বোচ্চ গেলে সর্বোচ্চ।
এখন যদি বলি যে ভাই এর মার দুধ হচ্ছে 35 লিটার, এর 25-28 পাবেন, একদম ভুয়া কথা ভাই, ঠিক আছে।
জি জি,
আপনি 15 মাস 15 লিটার, হ্যাঁ এটা 55,000 ভাই।
সর্বোচ্চ 15 লিটার পাইতে পারেন। প্যাকেজ আমরা বলে দিন আমার দর্শকের।
4 নাম্বার,
55,000 টাকার প্যাকেজের কয় নাম্বার এটা?
4 নাম্বার বাচ্চা ভাই।
তো 4 সাইড করে দেন, 5 নাম্বার দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
পরবর্তীতে গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 5-এ, মাশাআল্লাহ সবচেয়ে কোয়ালিটিফুল একটি গরু।
একদম কোয়ালিটি ভাই, দর্শক ভাই যাচাই বাছাই করে নেবে ভাই আজকে।
জি জি জি, এটা মূলত জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান এবার রেড ফিজিয়ান বলে যাকে বলে।
রেড ফ্রিজিয়ান, সাদা এবং লাল।
জি লাল।
মাশাআল্লাহ, এই গরুগুলো তো সাদা কালো দেখি, কিন্তু সাদা লাল কম দেখা যায়।
জি জি জি, বেশি চাহিদা বেশি, এবং এগুলির চেয়ে দুধ আপনার 1 কেজি বেশি হবে ভাই, গরুটা বেশি হবে।
যে এজন্য এর চাহিদা একটু বেশি থাকে সবসময়, 1 লিটার হলে বেশি হবে। মাশাআল্লাহ। তারপর যে দর্শক নেবে তার ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে যে সুস্থ সবল আছে কিনা, দুধ কেমন হতে পারে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই ভাই। আমি বারবারই একটা কথা বলি যে বাসায় যাওয়ার পরে ডাক্তার ডাকবে, যদি বলে যে ভাই অসুস্থ, ঠিক আছে, আমি গরু মাংনা দিয়ে আসবো, একদম ফ্রি দিয়ে আসবো।
জি, গরু ফিরে দিয়ে আসবেন সুস্থ সুস্থ সবল।
আর সবচেয়ে বড় একটা কথা যে বাংলাদেশের ভিতরে এত বোকা কেউ না, যারা অসুস্থ গরু মানে ক্যাশ অন ছাড়া বেচবে, টাকা ছাড়া বিক্রি করবে,
জি জি জি, আপনি তাদের বাসায় নিয়ে যাবেন, সে তো অবশ্যই দেখে নেবে।
দেখে নিবে।
আপনি অসুস্থ হলে তো অবশ্যই ওখানে গেলে ধরা খাওয়া যাবেন।
হ্যাঁ অবশ্যই 100%।
যে সেজন্য সুস্থ সবল, যে একদম সুস্থ সবল গরু দর্শক ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করে।
এইটা মানে ছাপানোর কোনো রাস্তা নাই, ক্যাশ অন ডেলিভারি।
এটা নিপিল দর্শক দেখা দেন, কারণ এগুলো তোকে মাংসের জন্য কিনবে না, সবাই কিনবে দুধ উৎপাদনের জন্য।
জি দেখেন, না না দুধের জন্য কিনবে। জি
এটা হচ্ছে একটা নিবি চার জায়গায় আছে, দর্শক আপনার খামারে এসে দেখে সরাসরি নিবে।
জি, এইটা প্যাকেজ নাম্বার 5, দাম মাত্র 55,000।
প্যাকেজ আনা বলে দিন আমার দর্শকের। প্যাকেজের 5 নাম্বার, অর্থাৎ 1 2 3 4 5 যে 5টি করে দেখালাম, 5টি করে একসাথে নিলে 25 55 করে, আর একটা দুটা নিলে
জি 5, জি 55,000 করে। এটা দামের একটু ভিন্নতা হবে ভাই।
দাম বাড়তে পারে কমতে পারে।
জি
তো প্রথম প্যাকেজ সেট করে দেন, পরবর্তী যেগুলো আছে দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
পরবর্তীতে 3টা করে একসাথে দেখতে পাচ্ছি আমরা। এগুলো এটা কি প্যাকেজ?
জি এটা তিনটার প্যাকেজ থাকবে ভাই,
প্রথমে ছিল 5টার প্যাকেজ, এখানে ছিল 3টার প্যাকেজ।
তিনটার প্যাকেজ, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই প্যাকেজ দাম কেমন থাকবে?
এটার দাম থাকবে মাত্র ভাই 66,000 টাকা।
মাত্র 66 করে প্রতি পিসের দাম।
হ্যাঁ, প্রতি পিসে একদম পানি দরে আজকে ভাই।
তো চলেন একটা করে সিঙ্গেল সিঙ্গেল দেখাই আমরা।
জি দেখেন,
দ্বিতীয় নাম্বার প্যাকেজের এক নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা জাত মান বয়স একটা যদি বলে দিতেন।
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান, ঠিক আছে? একটা খুব, হ্যাঁ, এটা মানসম্মত জাতের বাচ্চা ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, গায়ে হালকা কাবু আছে।
জি, গায়ে কাবু আছে। আসলে কি ভাই, স্বাস্থ্য হলে গরু দুধ হয় না, যেটি স্বাস্থ্য দেখবে ওই গরুর মধ্যে সাইওয়ালের বিট আছে।
জি জি, সায়াল বিটলে দুধ কম হবে।
জি, সাইওয়ালের বিট দিলে ওটাই দুধ কম হবে।
জি জি জি
আর হলস্টেইন ফ্রিজিয়ান এ সবসময় একটু কাবুই থাকে ভাই।
জি, গায়ে কাবু থাকে কিন্তু দুধ দেয় মেলা।
জি, দুধ দেয় মেলা।
আমরা বাইরে আসলে সাধারণত দেখে থাকি গায়ে কাবু, কিন্তু দুধ দেয় অনেক।
জি, দুধ দেয় অনেক।
মাশাআল্লাহ, এটা নিপিলগুলো দর্শক দেখা দেন আমার দর্শকে।
জি দেখেন,
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে।
চার জায়গায় আছে, খুবই সুন্দর ভাই,
জি, তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারে ভাই।
প্যাকেজ দামটা কেমন চাচ্ছেন?
এটা 66,000 করে প্যাকেজে থাকবে ভাই।
66,000 টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর।
এই প্যাকেজে কটা থাকবে?
তিনটে থাকবে ভাই,
তিনটা করে একসাথে নিলে এই দাম, একটা দুইটা নিলে দাম বাড়তে পারে কমতে পারে।
এই দাম থাকবে, একটু দাম ভিন্নতা হবে ভাই। জি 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 দেখেন,
তো পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তী যেটা আসছেন দ্বিতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার গরু, এটা কি জাতের গরু?
জি এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স 12 মাস প্লাস হয় ভাই।
এটার বয়স কেমন আছে? 12 মাস প্লাস মাইনাস।
জি জি জি, একদম দর্শক দেখা কি, আর পার খুরগুলো একদম গোলাপি ভাই,
পায়ের গিরিকাট দর্শক দেখাই। জাত মানে ইনশাল্লাহ ভালো হবে।
একদম 100% ভাই, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়া দাওয়া ঠিক আছে।
খাওয়া দাওয়া ঠিক না থাকলে তো মানে গরু তো আমি কিনবো না, নিয়ে আসবো না।
জি, কারণ আপনার টাকা দিয়ে তো আপনি অসুস্থ গরু কিনবেন না।
জি অবশ্যই অবশ্যই।
জি, কারণ যার টাকা তার ব্যথা।
জি
এটা নিপিলগুলো আমার দর্শক দেখা দিন।
জি দেখেন,
আমরা শুধুমাত্র প্রচারের সাথে দেখাচ্ছি যে আপনার কাছে গরুগুলো আছে।
জি জি জি, দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক সরাসরি আপনার খামারে আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
যারা আসতে পারবে না ফোনে যোগাযোগ করে বারবার দেখবে ভাই।
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, এটা মাজারা দর্শক দেখা দিই, এটাও গায়ে হালকা কাবু আছে।
জি দেখেন মাজা গলা, জি একদম সরু গলা ভাই।
জি, এই বাচ্চাটার দামটা বলে দিয়েন।
এটা আপনার দামে একই থাকবে 66,000 লট।
66,000 টাকা ওটা 2 নাম্বার।
জি 2 নম্বর।
তো দুই সাইড করে দেন, 3 নাম্বার যেটা আছে ওটা দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
66,000 টাকার প্যাকেজে 3 নাম্বার পরবর্তী নিয়ে আসছেন, এটাও লম্বা প্রকৃতির গরু।
জি একদম হাই কোয়ালিটির গরু ভাই, দর্শক ভাই দেখুক।
এটা জাত মান বয়স,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা 12 মাস প্লাস বয়স হয় ভাই।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, 12 মাস প্লাস মাইনাস বয়স।
জি জি জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়া দাওয়া প্রতিটা গরু সুস্থ সবল। মাশাআল্লাহ, তারপর তো আবার থাকবেই।
হ্যাঁ অবশ্যই অফার থাকবে।
জি, অসুস্থ হলে গরু ফেরত।
জি,
এরা হলস্টেইন ফ্রিজিয়ান বৈশিষ্ট্য যদি বলে দিতেন আমার দর্শকে।
এটার বৈশিষ্ট্য ভাই, গরুগুলো হাত পাও একটু লম্বা লম্বা থাকতে হবে, পিঠের দাঁড়া মাথাটা সব সমান থাকতে হবে।
জি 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 জি, গায়ে অধেল মাংস থাকবে না।
এটা হলস্টেইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য। জি না, মাংস সাইওয়াল ভাই, ঠিক আছে।
জি, গায়ে হালকা পাতলা মাংস থাকবে কিন্তু কোয়ালিটি থাকবে।
জি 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 দেখেন,
এটা নিপিল আমার দর্শক দেখা দিন। এটাও চারটা নিপিল চার জায়গায় আছে।
জি
তারপর যে দর্শক আমাদের খামারে এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই বারবার দেখে নেবে ভাই।
জি, প্যাকেজ আমার দর্শক বলে দিন।
এটা প্যাকেজের নাম্বার আপনার 2 নম্বর লটের 3 নম্বর বাচ্চা, এটারও দাম 66,000।
জি, পর্ব যে তিনটা করে দেখালাম, তিনটা করে একসাথে নিলেই দাম, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
জি জি জি, দাম ভিন্নতা আসবে।
তো পরবর্তী যেগুলো আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
প্রতি যেটা নিয়ে আসছেন এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে 9।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গরু? হলস্টাইন ফ্রিজিয়ান, সাদা কালার।
জি, সাদা কালার মানে লোকের রানী বলবে, আসলে রানী আমি তো গরু নয় বাংলাদেশে, ঠিক আছে, আমার জাতও নাই।
জি জি, সাদার জন্য রানী বলে থাকে।
জি জি জি, এটার বয়স 13 মাস প্লাস হবে।
এ বাচ্চাটা বয়স কেমন আছে? কতদিন গেলে হিটে আসবে?
এটা আপনার 1.5 মাসের মধ্যে হিটে আসবে আশা করা যায়।
1-1.5 মাসের মধ্যে হিটে আসবে।
জি জি জি,
মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে,
একদম ইনশাল্লাহ হাই কোয়ালিটি, মানে 100% যাকে বলে ভাই।
100 কোয়ালিটির বাচ্চা।
জি জি জি, মানুষ বলবে যে এডিএল, আসলে এডিএল মানে খালি এডিএলই নাম, ঠিক আছে। দর্শক ভাইদের দেখান।
জি, এরা চারটা নেবে, চার জায়গায় আছে।
জি জি জি
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি, এর ঠোঁট, শিং, চোখের পাপড়ি সিদ্ধি গোলাপি ভাই, সাপোর্টটাও গোলাপি ভাই।
জি, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে মাত্র 95,000 টাকা ভাই।
95, সিরিয়াল নাম্বার 9।
জি, সীমিত সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? বেশি দরদাম হবে না, হাত পায়ে লম্বা লম্বা আছে।
না না, বেশি দরদামের জায়গা নেই, সীমিত। জি জি
95,000 টাকা, সিরিয়াল নাম্বার 9। স্ক্রিনে নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দেখালে অর্ডার দিবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি জি জি, টাকা নিয়ে আসবো ভাই।
তো এটা সেট করে দেন, এটা পরবর্তী যেটা আছে এটা দর্শক দেখাই আমরা।
জি দেখান।
যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সর্বশেষ সিরিয়াল নাম্বার 10, এটা কি জাতের গরু?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আপনার মানে একদম রেডি, যখন তখন হিটে আসতে পারে ভাই।
যে কোনো মতে হিটারের সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া সুস্থ সবল।
জি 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 জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই। দর্শক ভাইদের দেখান, এর হাত পাও, এর বডি ফিটনেসগুলো দেখেন আসলে কি গরু।
মাশাআল্লাহ, এক কথা জাত মানে একটি ভালো বাচ্চা।
জি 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 জি, দেখেন নিপুল ভাই দেখালে আপনি বলবেন না যে ভাই প্রেগনেন্ট নাকি, ঠিক আছে।
যে এটা নিপিল দর্শক দেখা দিই, কারণ আপনার এগুলোকে মাংসের জন্য কিনবে না। জি, চারটা নিপুল মাশাআল্লাহ, চারটা নিপুল তো অনেক সুন্দর ঝুলন্ত আছে
জি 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 জি, মনে হচ্ছে এখনই প্রেগনেন্ট হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ, কিন্তু এটা রেডি বক না, যে কোনো হিটে আসতে পারে।
জি, রেডি পাবেন, যখন তখন হিটে আসতে পারে। জি, এটার দাম যাচ্ছে মাত্র 1,05,000 টাকা ভাই।
এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি? 1,05,000 টাকা রেডি বক না, দরদামের সুযোগ আছে কিনা?
জি জি জি, সীমিত সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবেন।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, শুধুমাত্র ফোন দিয়ে অর্ডার দিবে।
জি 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 জি
তো আজকে 10টা করে দেখাবেন, এক এক করে পর্যায়ক্রমে 10টা করে দেখালাম।
জি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাড়ি এবং খামার একসাথে ভাই।
আপনার ঠিকানা পরিচয় বলে দিন। ভিডিও শুরুতে বললেন যে একটি টাকাও লাগবে না, সিস্টেমটা বলে দিন আমার দর্শকের।
জি জি, একটি টাকা লাগবে না ভাই। সিস্টেম বলে দর্শক ভাইরা দেখবে, যারা আসতে পারবে তাদের জন্য বড়ই ভালো, যারা আসতে পারবে না তো তারা ফোনে দেখবে, দাম দর করবে, ভাই এই দাম থাকলো আপনি গরু পাঠিয়ে দেন, পাঠিয়ে দেবো, বাসায় যাওয়ার পর টাকা দেবেন যে কোনো প্রান্তে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবেন। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে বড় বড় করে, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার।
এই নাম্বারে ফোন দিয়ে গরুগুলো কিনতে পারবে।
জি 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 জি,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।